হ্যালো গাইজ, আজ হচ্ছে বিপত্তারিণী পুজো এবং বিপত্তারিণী পুজোর কিছু মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরেছি। তাই ভিডিওটাই কন্টিনিউ থাকুন, ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। আজ আমি আছি সরাসরি দেখতে পাচ্ছেন বীরসিংহপুর শীতলা মন্দির প্রাঙ্গণে। এখানে হচ্ছে বিপত্তারিণী পুজো এবং ঠাকুর মশাইয়ের কাছে জিজ্ঞেস করব কোন কোন জায়গা থেকে এখানে ভক্তগণরা এসে পুজো করায়, দীর্ঘ কতদিন থেকে এখানে পুজো হচ্ছে,
এবং ব্যাপারটা সবারই প্রথমে বলি যে মা বিপত্তারিণী সবাইকে যেন এরম করে ভালো রাখে, সুস্থ রাখে, আর সবাইকে যেন মা সবসময় যেন হাসি মুখে রাখতে পারে। আর এখানে আমাদের শীতলা মন্দিরেই বিপত্তারিণী পুজোটা হয়। আর শীতলা পুজো তো আমাদের মনে হয় আমরা তখন জন্ম হয়নি, আমার বাবারা তখন জন্মায়নি, তখন থেকে শীতলা পুজো। তারপরেই কিন্তু এখানে সেই দিন থেকেই বিপত্তারিণী পুজো, মানে তখনও আমার জ্ঞান নেই, হ্যাঁ তখন থেকেই তখন থেকেই হচ্ছে।
মানে দীর্ঘ দুশো বছর থেকে যেমন শীতলা পুজো চলে আসছে ওইরকমভাবে বিপত্তারিণী পুজো চলে আসছে।
আর এখানে অনেক দূর দূর থেকে লোক আসে, যাত্রীরা, যেমন সামনে আমাদের কালীমাটি, কুদিয়া, আমাদের তিলতড়িয়া, আমাদের এখানে সামনে শাসনবেড়িয়া, সামনে আমাদের দুর্লভডি, কুয়াড্ডি, এখানে আবার হচ্ছে মাহাতাড্ডি কলোনি, রাজা কলেরি, বিদ্যাসাগর কলোনি, এখান থেকে সবাই আমাদের এখানে বিপত্তারিণী।
টোটাল আমরা এস্টিমেট কত দেখছি, কত বতি হয় এখানে মোটামুটি?
কত প্রতি প্রতি মোটামুটি দুশো কাছাকাছি, একশো নব্বই বিরানব্বই।
হ্যাঁ, আচ্ছা, আমরা ঠাকুর মশাইয়ের হাতটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কত বতি হয়, এখানে পুরো হাত ভরে গেছে। সাথে আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, এখানে চাঁদা কত নেওয়া হয়? মানে
চাঁদা আমরা খুবই মুষ্টিমেয় রেখেছি, সেটা হলো একশো কুড়ি টাকা। আজকাল এটা একশো কুড়ি টাকা মানে কিছুই নেই। একশো কুড়ি টাকা তো
হ্যাঁ, আমরা দেখলাম একশো কোটি টাকার মধ্যে পাঁচ রকমের মিষ্টি সহ গোটা গোটা, হ্যাঁ পিওর ছেনা,
পাঁচ রকমের মিষ্টি, কিন্তু ছেনার মিষ্টি, আমরা কোনো বেসনের জিনিস দিই না, আমরা শুধু ছেনার মিষ্টি দিই। পাঁচ রকমের ছেনার মিষ্টি, ওটাতে পুরো বড় আম, কলা, লুচি, পান, মানে ভ্যারাইটি, যত তেরো রকমের ফল ওটাতে দেওয়া থাকে সব কিছু। বাস একশো কুড়ি টাকা আজকে এটা, ওটাতেই কিন্তু পুজোও হয়, মায়ের পুজোও কিন্তু ওই একশো কুড়ি টাকাতেই।
হ্যাঁ হ্যাঁ ওটার মধ্যে কিন্তু পুজো।
তো বাস
অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। মায়ের কাছে কি কামনা করছেন ভক্তদের জন্য?
আমি তো সবসময় ওটাই বলি যে সবারই যেন হাসি মুখটা আমি দেখতে পাই সারা জীবন, সবাই যেন নীরব থাকে, আর মা বিপত্তারিণী যেন বিপদ থেকে উদ্ধার করে সবাইকে, আর সবাই যেন এরমভাবে সুস্থ আর হাসি মুখে সারা জীবন যেন এইভাবে বিপত্তারিণী পুজো সবাই যেন করে যেতে পারে।
যথা নাম্নানাং যথা গোত্রাণাং সর্বপরিবার বর্গস্য মঙ্গলং কামনার্থং সর্ব পাপক্ষয়ং কামনার্থং সর্বশরীর নিরোগলাভ কামনার্থং সর্ব আপদ বিপদ সর্ব সংকট বিমোচনং কামনার্থং সর্ব মঙ্গল্যা মঙ্গল্যে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। স্বাহা ওম ভূ স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা ওম ভূর্ভুবঃ স্বাহা।
এতং সবিতং বেলপত্রং সম্মুখে মাং বিপত্তান দেবী ত্বং স্বাহা। ওম নমো দুর্গে দুর্গরক্ষিণী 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 স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুবঃ স্বাহা।
পূজা বাসা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন মন্দির ধোয়া পূজা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধোয়া পূজার কার্যক্রমে আছে যিশু ভট্টাচার্য, তোজো ভট্টাচার্য আর আমাদের পুরোহিত মশাই গৌরব ভট্টাচার্য। সাথে আমি একটু ভিডিও করতে এলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন।